নমস্কার সবাইকে বিধি পাঠশালা ইউটিউব চ্যানেলের সবাইকে অনেক অনেক স্বাগত আজকে নিবেদন ষষ্ঠীপত চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প পুষ্কর তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন ভালো লাগলে বন্ধুর সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না চলুন শুরু করা যাক আজকে নিবেদন অনেকদিন আগেকার কথা হাওড়া বাঁশতলার শ্মশানে রাতবিড়েতে মরা পোড়াতে যাওয়া একটা রীতিমতো ভয়ের ব্যাপার ছিল চারিদিকে ঘুটঘুট করত অন্ধকার বাঁশবন আগাছার জঙ্গল শুধু তাই নয় নানা রকম ভৌতিক ব্যাপারও ঘটত সেবার গ্রীষ্মের শুরুতেই হঠাৎ এই অঞ্চলে খুব মহামারী দেখা দেয় তা এক সন্ধ্যার মধ্যে হাওড়ার রামকৃষ্ণপুরের এক ভদ্রলোক কলেরায় মারা যান এই মরা তো সারা ফেলে রাখা যায় না তাই মৃতদেহ নিয়ে বাড়ির লোকেরা চলল সব করতে চারজন কেঁধো আর দুজন মোট ছজন সঙ্গে ভদ্রলোকের ভাইপো ছিল বিশু সে ছিল খুব ডাকাবুকো গোছ গাছ করে মরা নিয়ে যেতে যেতে রাত হয়ে গেল অনেক তা প্রায় দশটা মরা শ্মশানে নামিয়ে অন্যান্য কাজে মানে কাঠকুটো নতুন কাপড় মেটে কলসি ইত্যাদি জোগাড় করতে সবাই চলে গেল মরা আগলে বসে রইল বিশু সামনেই শ্মশানকালীর মন্দির মন্দিরে একটা রেডির তেলের প্রদীপ জ্বলছে দেবী মূর্তিকে দেখাচ্ছে অতি ভয়ঙ্করী এছাড়া ঝোপঝাড় থেকে কীটপতঙ্গের ডাক শ্মশানের নিমগাছ বটগাছ থেকে পেঁচার ডাক ও শেয়াল কুকুরের চেঁচা এক ভয়াবহ পরিস্থিতির উদ্ভব হয়েছে সেখানে সে এমনই এক পরিবেশ সে বিষুর মতো সাহসী যুবকেরও বুক কেঁপে উঠতে লাগলো মাঝে মাঝে এরই মধ্যে একবার পোড়া বামুনটা এসে বলল এ কে তুমি একা আর কেউ নেই বিষু বলল আর কারও থাকার দরকারও নেই আমি একাই একশো এ জায়গা ভালো নয় বাবা মাথার চুল পেকে গেছে আমার তোমার চেয়ে অনেক আচ্ছা আচ্ছা শাহরী ছেলে আমি দেখেছি একটু সাবধানে থেকো মরা ছেড়ে কোথাও যেও না কিছু দেখলে অযথা গোয়ার তুমি করো না আর ভয় পেলে আমাকে ডেকে আমি ওদিকেই থাকি বিশু বলল আপনি জানতো মশাই আমাকে একটু একা থাকতে দিন আমার বহুদিনের সাদ ভূত দেখার আর যদি ভূত দেখতে পাই তো সে সুযোগ ছাড়ি কেন যত সব ভূত চুকি অগত্যা বামুন ঠাকুর চলে গেলেন বিশু মরার খাটিয়ার পাশে বসে কিছুক্ষণ পায়ের উপর পা রেখে পা দোলাতে লাগল তারপর মনের আনন্দে শীষ দিল হঠাৎ মিয়াও একটা বিড়াল ডাকলো যেন কিন্তু কোথায় বিড়াল আবার মিয়াও বিষুর চোখ হঠাৎ পড়ল চিমনির দিকে চিমনির ভেতর থেকে একটা কালো বিড়াল বেরিয়ে এসে ওর দিকে তাকিয়ে আবার ডাকল মেয়াও বিষু সেদিকে তাকাতেই হঠাৎ ওর শরীরের কেমন শিহরণ খেলে গেল একই হলো এমন তো হওয়ার কথা নয় ওর মতো সাহসী ছেলের ভূতের বদলে শেষকালে একটা বিড়াল দেখে না না মন থেকে এই দুর্বলতা ঝেড়ে ফেলতেই হবে বিশু আবার বিড়ালের দিকে তাকালো বিড়ালের চোখ দুটো যেন তীব্র আলোক রশ্মির মতো জ্বলছে সেই আলোর দিকে তাকানো যায় না বিশু মনের দুর্বলতা ত্যাগ করে তবুও একদৃষ্টি সেই বিড়ালের চোখের দিকেই তাকিয়ে রইল বিড়ালটাও কিছুক্ষণ ওইভাবে থেকে এক পা এক পা করে এগিয়ে আসতে লাগলো আবার কিন্তু একই বিড়ালটা হঠাৎ এত বড় হয়ে উঠছে কেন বিশুর এবার সত্যি ভয় হলো ও দেখলো বিড়ালটা যত এগোচ্ছে ততই বড় হচ্ছে এও কি সম্ভব পাশে একটা চিতা খোঁচা অর্ধতক্ত বাঁশ পড়েছিল ও সেটা কুড়িয়ে নিয়ে রুখে দাঁড়ালো এবার বলল আর এক পায়ে এগোবি তো মেরে ফেলবো বিড়ালটা তখন আর বেড়াল নেই তার তখন বাঘের মতো আকার চোখে মুখে আগুনের হলকার কুচকুচে কালো গায়ের রং। হঠাৎ কে যেন বিষুর উপর ঝাঁপিয়ে পুড়ে ওর হাত থেকে কেড়ে নিল বাঁশটা তারপর সেটা ছুঁড়ে ফেললে দিয়ে বলল এ কী করছো হে ছোকরা আমি জানি এরকম অঘটন একটা কিছু ঘটবে দুহাত জোর করে ক্ষমা ক্ষমাচা ওর কাছে বলো অন্যায় হয়ে গেছে বলে বামুন নিজেই বলতে লাগলো তুমি ওকে ক্ষমা করো বাবা ও ছেলে মানুষ ওর অপরাধ নিও না তুমি যথাস্থানে ফিরে চাও বিষু নিজেও তখন ভয়ানক ঘাবড়ে গেছে সেও একবার জোর করে বলল আমি তোমাকে অবিশ্বাস করেছিলাম তাই কি তুমি এমন রূপে আমাকে দেখা দিলে আমি তোমার কাছে ক্ষমা চাইছি কথা দিচ্ছি আর কখনো তোমার অস্তিত্বকে অস্বীকার করব না অনেকক্ষণ ধরে ওদের কাতর অনুনয় বিনয়ের পর সেই বিড়ালটা যেমন এসেছিল তেমনি এক পা এক পা করে পিছু হটতে লাগলো আর প্রতিটি পদক্ষেপে ছোটো ছোট হতে হতে আবার সেই আকারে নিজের চেহারায় পরিণত হলো তারপর চিমনিটার ভেতরে ঢুকে যেতেই মাথায় হাত দিয়ে ধপ করে মাটিতে বসে পড়ল বিশু ওর গা দিয়ে তখন দরদর করে ঘাম ছুটছে বামুন বলল ওই বিড়ালটা বিড়াল নয় বাবা কালো বিড়াল অপঘাতে মরলে অনেক সময় ওরা জনি প্রাপ্ত হয় ওটাও তাই মাঝে মধ্যে তিথি নক্ষত্রের দোষ ঘটলে ওকে এখানে দেখা যায় ও জেগে উঠলে কারোর নেই ওকে আটকায় আমি আসতে আরেকটু দেরি করলেই ও শেষ করে ফেলতো তোমাকে বিশু বলল আপনি না হলে আমি সত্যি রক্ষা পেতাম না ঠাকুর মশাই ভূত আমি বিশ্বাস করতাম না কিন্তু এখন করছি এরকম অলৌকিক ব্যাপার যে হতে পারে তা আমার জানা ছিল না পুষ্কর ভূত সত্যি ভয়ঙ্কর এর কিছুক্ষণ পরে সবাই এসে পড়লে দলবদ্ধ হয়ে সব করলো ওরা গঙ্গায় স্নান করে শুদ্ধ হয়ে ভোরবেলা বাড়ি ফিরে গেল তবে সেই থেকে বিশ্ব আর কখনও মোড়া পড়াতে চায়নি আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেলাইকনটি অবশ্যই ক্লিক করবেন নমস্কার